আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখা সকলকে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। আজ পবিত্র জুম্মার দিন, সৈয়দুল আইয়াম ইয়ামুল জুম্মা। জুম্মার যে ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতি মুহাম্মদিরে দান করছেন, এটা অশেষ ফজিলত আছে। এই দিনের বিশেষ আমল আছে, এই দিনের বরকত আল্লাহ দিয়েছেন। বাকি যে ছয়টা দিন সপ্তাহের মাঝে ছয়টা দিন যে লিড করে এই হলো সৈয়দুল আইয়াম ইয়ামুল জুম্মার দিন। যাই হোক, আজকের আমরা উত্তর বারন্তি সুন্নি জামে মসজিদের ইমাম সাহেবর তুরা সংক্ষিপ্ত ওয়াজ শুনবা। হজরত মৌলানা আব্দুল মুমিন সাহেব তাই গতকালকে কুমিল্লা গিয়া আমরা বারন্তি দাখিল মাদ্রাসার পক্ষ থেকে তাই কুমিল্লা গিয়া ওয়াজ করিয়া আইছেন। সো আপনারা আজকে শুনি লোকা আমরা মসজিদের খতিব ইমাম আব্দুল মুমিন সাহেবর তুরা বয়ান।
কি করতে পারি না, গণনা করতে পারি না। সুবহানাল্লাহ। কথাটা বুঝাইতে পারছি না পারছি না? আপনি বুঝছেন নি? এটা হচ্ছে যে আসমান থেকে বৃষ্টি পরে বৃষ্টির ফোঁটা জিবরাইল করতে পারে সবগুলো, কতটা কত হাজার কোটি ফোঁটা পড়ছে। কিন্তু যৌবনকালে একটা মুমিন মুসলমান আল্লাহকে যখন সেজদা করে, হ্যাঁ, ওই সেজদার যে কি পরিমাণ সওয়াব, এই সওয়াবটা গোনা আমি জিবরাইলের পক্ষে সম্ভব না। সুবহানাল্লাহ। কিন্তু মানুষ কত কাফের। যাই হোক, আল্লাহর ভয় থাকতো, আল্লাহর ভয় থাকতো। আর আল্লাহ কি দা, যার অন্তরে আমার ভয় আছে, গুনাহ থেকে বেঁচে থাকে, আমার ইবাদত বন্দেগী গোলামি করে, সৎকর্মশীল বান্দা এবং পরের উপকার পরকে সাহায্য করে, পর উপকার করে পরকে সাহায্য করে, এইরকম মানুষের সাথে আমি আল্লাহ তার কুদরতিভাবে সঙ্গে থাকি এবং তাকে সাহায্য করি, বিপদে পড়লে মুসিবতে পড়লে, এবং তার তরক্কি, তার হায়াত, রিজিক, ধন দৌলত, ইজ্জতের মধ্যে আমি আল্লাহ বরকত দান করি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীন, ইসলাম, কোরআন, সুন্নাহ সঠিকভাবে বোঝা, আল্লাহর ইবাদত বন্দেগী গোলামি করা এবং শয়তান থেকে, মানবরূপী শয়তান, মানব অভিশপ্ত শয়তান, নষ্ট শয়তান থেকে বাঁচা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।